একটা জিনিস মনে কিছু নিও না, একটু চিন্তা করে দেখো তো, বাংলাদেশে তো বহু পীর ফকির আছে, কেউ কি ধ্যান সাধনা করার জন্য একটা স্কুল করছে? ও একটু নিরপেক্ষভাবে প্রয়োজন অনুভব করলো না। এই উদ্দেশ্যবিহীন ফকিরি করে লাভ আছে? যেখানে আলাউদ্দিন কালিয়ার সাবেরি হযরত শারফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপতি বলতেছেন, আসো বসো মুরিদ হও, আমার কথা মতো ধ্যান সাধনা করো। যে ধ্যান সাধনা করার পরে বড় যে কিছু পাইনি তা আমারে বানিয়ে দিও। এইরকম কথা তো সাংঘাতিক কথা, এগুলি পাশ কেটে যায়, কেউ কয় না, এসব কথা বলে না। কোরআন কয়নি, জালিকাল কোরআন, জালিকাল ওইটাই উল্টা আলিফ লাম মিম কেটে আলিফ লাম মিম আর কিচ্ছু বুঝি না। সুতরাং রহস্য রহস্য রহস্য, এই রহস্যটুকু জানার ইচ্ছায় তোমাদেরকে আমি বলছি। নাহলে আমার মুরিদ করার কোনো শখ ছিল না। আমার 81 বছর বয়স, আমি 1992 না 91 পর্যন্ত আমি মুরিদ খুব কম করছি। আমার মুর্শিদ কেবলা একদিন বললেন, জাহাঙ্গীর, তুমি কি মুরিদ করার জন্য কোথাও যাও, মজবা করো? আমার না বাবা। আচ্ছা, তোমার বাড়িতে মুরিদ হইবার আসে? আমি কহ করো। আমার না। কেন আসলে করো না কেন? বাবাই করতেছে। বাবা করুন কহ, নাহলে এই যে বাবা বৃহস্পতিবার আর এই যে ওরস একটু করি, নাহলে আমি যদি মুরিদ করতাম বোধহয় ৮০-র কাছাকাছি থাকতাম, বা তার চেয়ে বেশি হয়ে যেত। কারণ আমার কথা কলজার মধ্যে গিয়ে লাগলো, অন্যের কথা লাগে না। কারণ অন্তর দিয়ে যে জিনিস গ্রহণ করে তার কথা কলজার মধ্যে লাগবেই। আমি সব ফালিয়ে নামছিলাম। আমি 35 বছর বয়সে ক্যাশ কোটি টাকার উপরে মালিক ছিলাম, 35 বছর বয়সে। আমি তো জীবনে কিছু করিনি।
এই যে বিল্ডিং আটতলা বানাইতেছে, ভক্তরা করতেছে, তুমি না দাও ভাইয়া না, লোক অনেক আছে, অনেক 10 লাখ 15, 10-এর উপরে দেয়নি, 5, 10। আমি কিসের জন্য? যাতে ভক্তরা থাকতে পারে। ভক্তরা একটু দেখলো, একটু চিনলো, জানলো, শুনলো, এইটুকু। আর আমার কোনো চাওয়াও নাই, পাওয়াও নাই। কি করবো এগুলি দিয়ে? নাহলে আমার দুইটা বাড়ি হইল, বাড়িতে কি করবো?